নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের বন্ধুরা একটা কপি আলুর তরকারি করে দেখাবো। রেসিপিটা কীরকম করেছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা আমার দেখো, তাহলে বুঝতে পারবে আমি কীভাবে করেছি। কপি আলুর তরকারি তো সবাই করতে পারে, আমি যেভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো বন্ধুরা দেখে নিই। আর পরিবেশনটা তোমরা রুটির সাথে, লুচি, পরোটা, যেটা মনে ইচ্ছা হবে সেটার সাথেই তোমরা এটা খেতে পারো। এই তরকারিটা খুব ভালো লাগবে। প্রথমে আমি এখানে কি করেছি, কপিটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে একটু নুন দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। মানে ধরো 50% মতন আমি সিদ্ধ করে নিয়েছি। দেখো এই মতন বেশ ভালো টকবক করে ফুটে গেলেই 1-2 মিনিটের মধ্যেই এটা হয়ে যায়। এবার যেটা করেছি, কড়াই 4 চামচ মতন, বড় চামচের 4 চামচ তেল নিয়েছি। আর কড়াই গায়ে দেখো এই মতন ছড়িয়ে ছড়িয়ে তেলটা দিচ্ছি, যাতে করে না আটকে যায় ভাজার সময়, মানে কপি যা যা জিনিস ভাজবো। দেখো সিদ্ধ করা কপিটা একটু আমি ভেজে নিলাম এই মতন, বেশ বাদামি বাদামি রং এলেই তুলে নিতে হবে। আর আলু একটু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাও আমি একটু ভেজে নিলাম এই মতন। দেখো ঠিক বাদামি রং হলেই তুলে নিতে হবে, বেশিক্ষণ সময় নেওয়ার দরকার নেই, জোর মানে আছে এটা করে নিতে হবে। আর আমি একটা গ্রাইন্ড করে নিচ্ছি, মানে পেস্ট করছি, সেটা হচ্ছে গোটা গোটা পেঁয়াজ মানে ডুমো করে কেটে নিয়েছি, আর আদা, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা, একটু জল দিয়ে এটাকে একদম একটা পেস্ট তৈরি করে নিলাম। দেখো এই মতন। তারপরে কড়াইতে আলু আর কপি ভাজার পর তুলে নিয়ে সেই কড়াইতেই একটু তেল দিলাম, দিয়ে এই পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করেছি সেটা একটু কষিয়ে নিলাম 1 মিনিটের মতো। আর বন্ধুরা তোমরা খুব ভালো করে দেখো প্রথম থেকে শেষ অবধি, কিন্তু আবারও বলছি আমার ভিডিওটা দেখো, মাপ পরিমাপ সব দেওয়া আছে আমার এই ভিডিওতে। আর দেখো এরপর একটু 1 মিনিট হয়ে গেলে, কষাটা হয়ে গেলে আমি আর একটা কী করেছি, দুটো টমেটো আর একটু নারকোল কুড়ো নিয়েছি, নিয়ে ওটাকেও আমি একটু পেস্ট করে নিয়েছিলাম, যাতে করে এর স্বাদটা অন্যরকম আসে আর কি। তো এটাকেও পেস্ট করে নেবো, একটু জল দিতেই হয়, নাহলে পেস্টটা ওই রকম ভালো মতন হয় না গ্রাইন্ডারে। তো দেখো এই মতন আমি পেস্ট করে নিলাম। এই পেস্টটা কী করলাম, পেঁয়াজ যে পেস্টটা ছিল আমরা ঘষে মানে কষে নিয়েছি আর কি, তার মধ্যে এটা ঢেলে দিয়ে আরও ওই 1 মিনিট মতন একটু কষিয়ে নিলেই হবে। দেখো ঠিক এই মতন। আচ্ছা এখানে আমি তোমরা হয়তো ভাবতে পারো সব একসাথে তো পেস্ট করে নিলেই হতো না, পেঁয়াজটা একটু আলাদা স্বাদ আসে তাই পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি গ্রাইন্ড করে মানে পেস্ট করে। আবার টমেটো আর নারকোল কুড়োটা আলাদা করে করেছি, যাতে করে ভাজার একটা আলাদা স্বাদ বা গন্ধ, ফ্লেভার বলো যাই বলো আসে। আচ্ছা চলো এইখানে আমি মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো, মাপ পরিমাপ সব দিয়ে দিয়েছি, কাশ্মীরি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়েছি, আর একটু দিয়েছিলাম চিনি। আর যে কোনো রান্নায় একটু নুন চিনিটা একটু দিলে, চিনিটা মেনলি একটু নুন আর চিনির এই যে একটা মানে মেলবন্ধন আর কি, এটাতে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো দেখো এই মতন করে নিলাম, বেশ ভালো করে কষিয়ে নিলাম। তারপরে দিয়েছিলাম 2 টেবিল চামচ মতন টক দই।
তো ওইটা দিয়েও একটুখানি কষিয়ে নিলাম 1 মিনিট মতন, যাতে দইটাও বেশ একটা, দই দিলেই দেখবে যে কোনো রান্নাতেই বেশ তেল ছাড়া ছাড়া হয়। তারপরে যে ফুলকপিটা আর আলুটা মানে ভেজে নিয়েছিলাম সেইটার মধ্যে ঢেলে দিয়ে একটু মাখিয়ে নিতে হবে আর কি, পুরো মশলাটা আলু আর কপির মধ্যে। দেখো এই মতন বেশ ভালো করে মাখিয়ে নেওয়ার পর দিলাম জল একটু। আচ্ছা, জলটা কিন্তু অবশ্যই আমার বলা আছে যে যে কোনো রান্নায় যদি রান্না করতে করতে জলের প্রয়োজন হয় গরম জল দিও অবশ্যই, তাতে স্বাদ আর রং দুটোই সমপরিমাণ থাকে। তো দেখো জলটা আমি দিলাম পরিমাণ মতন, যাতে বেশ টকবক করে ফুটে বেশ ঘন ঘন হয়। আর হ্যাঁ, তোমাদের বলি, একটু আমার আলু মাখা ছিল সকালবেলা, আমি তোমাদের সাথে শেয়ার করি, আলু পরোটা করেছিলাম, সেই আলুর টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তাতে করে এটা কিন্তু অপশানাল, এটা এই নয় যে এই রান্নাটার জন্য আলু মাখা দিতে হবে, মানে ম্যাশ করা আলু না, সেটার কোনো নয়, আমি দিলাম এটাতে, যেহেতু ছিল তাই দিলাম। তো একটু ব্যাস ওটা দিয়ে একটু চাপা দিয়ে দাও 2 মিনিটের জন্য, টকবক টকবক করে ফুটে যাবে, চাপাটা খুলবে, দেখবে একদম রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, কস্তুরি মেথিটা দিতে ভুলো না কিন্তু, ওটা একটুখানি ড্রাই রোস্ট করে নিও, তাওয়াতে হোক, যে মানে যে কোনো পাত্রে, যে কোনো জিনিস জায়গার উপর বা গ্যাসের পাশে রেখেও এটা একটু মানে সেঁকে নিতে পারো আর কি। কস্তুরি মেথিটা দিয়ে ব্যাস ছড়িয়ে দাও, রেডি হয়ে যাবে, দারুণ লাগবে খেতে। আর বন্ধুরা, আমাকে কিন্তু জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। আবারও আসছি একটা নতুন কন্টেন্ট নিয়ে। আজকের মতন এইটুকু। Thank you friends.